Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক মানসিক চাপ কমানোর ঘরোয়া উপায়। আজকের ব্যস্ত জীবনে মানসিক চাপ যেন নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে। অফিসের কাজ, পড়াশোনা, পারিবারিক দায়িত্ব কিংবা চারপাশের চাপ সব মিলিয়ে অনেকেই অজান্তেই মানসিক অশান্তির মধ্যে ভুগছেন। তবে একটু সচেতন হলে ঘরোয়া কিছু উপায়ে এই চাপ কমিয়ে মনকে শান্ত রাখা সম্ভব। যেমন প্রতিদিন 10 থেকে 15 মিনিট ধ্যান বা প্রার্থনা করা, রাতে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা, ভেষজ চা, তুলসী, লেবু পানি পান করা, হালকা ব্যায়াম ও যোগ অভ্যাস করা, প্রিয় সঙ্গীত শোনা বা বই পড়া, পরিবারের সাথে হাসিখুশি সময় কাটানো। মানসিক চাপ থেকে মুক্তি পেতে ব্যয়বহুল ঔষধ বা চিকিৎসার দরকার সবসময় হয় না, বরং নিজের জীবনযাত্রায় কিছু ছোট্ট পরিবর্তন এনে মনকে শান্ত রাখা যায়। মনের সুস্থ, দেহের সুস্থ। Shohana Wellness আপনার সুস্থতা ও মানসিক শান্তির সাথী।